কিছু নেই না, এদিকে ওই দিক থেকে দেখতে পাবো, পেছন থেকে দেখে কি হবে।
কই? হ্যাঁ, রাত এখন সাড়ে দশটা বেজে গেছে অলরেডি। সাড়ে দশটা বাজার পরেও আমাদের যেহেতু কাছাকাছি লোকেশন, এই জন্য আমরা খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। কিন্তু কাউকে বলবেন না যে আমরা খেতে এসেছি, ঠিক আছে? এবার বলো সবাই কি বলেছে?
সবাই বলেছে ভীষণ ভালো হয়েছে, সবাই সবাই ভীষণ ভীষণ ভালো।
Thank you, thank you. লাস্টে তো
সবাই বলেছে খুব ভালো হয়েছে।
দাঁড়িয়ে আছি, এই যে আমার বুনু কাম অ্যাসিস্ট্যান্ট, আর সঙ্গে আমি নিজেও। এখনো অবধি আমার আরেকজন অ্যাসিস্ট্যান্ট আসেনি, তারপর আমরা ব্রাইডের বাড়ি পৌঁছাবো। এখন মোড়ের মাথায়, তিন মাথা মোড়ের মাথায় দাঁড়িয়ে আছি, তারপর আমরা বেরোবো আস্তে আস্তে। লোকেশন একদম ঘরের কাছে, মানে হাঁটা হাঁটি পায়ে গেলে কত মিনিট লাগে?
খুব জোর দু মিনিট।
দু মিনিট লাগে। এই জন্য আমরা আজকে আমার পাটাই মেন প্রায়োরিটি দিয়েছি, আমরা হাঁটতে হাঁটতে যাবো, একটু ওয়াকিং ডিস্টেন্স খুবই কম। চলো, ওই যে আমার ব্যানার রয়েছে, আমার বাড়ি, ওটা দেখতেই পাচ্ছ। খেয়ে উঠেই বেচারিকে খাটনি করিয়ে দিয়েছে অনেক, তা এখন আমরা আস্তে আস্তে পৌঁছোই। চল, কিরকম লুক চাইছো তুমি সেটা?
আমি চাইছি আমার মানে একটা বউ বউ লুক, সিম্পল একটা বউ বউ লুক।
সিম্পল আর চোখ টানা বা লিপস্টিক কি কালার চাইছো?
তুমি যেটা ভালো মনে করবে সেটাই।
আচ্ছা ঠিক আছে, চলো। এই হচ্ছে কমপ্লিট লুক। বলো সাথে কি তোমার কিরকম লাগলো?
খুব ভালো লেগেছে।
আজকে একটা সুন্দর লুক হয়েছে, আর নেক্সট দিন অবশ্যই আরো একটু বেটার লুক করবো, অন্যরকম।
আচ্ছা ঠিক আছে,
অল্প না খুব ভালো, তাড়াতাড়ি বলো।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, আজকে আমার সঙ্গে রয়েছে, নামটা একটু বললে ভালো হয়।
সুতপা।
সুতপা। আচ্ছা সুতপা, কিরকম কি লুক চাও তুমি যদি একটু বলো।
আমি মূলত খোপার মধ্যে চাই, আর সাজটা হালকার মধ্যে হবে।
আচ্ছা বলো, পুরো লুকটা কমপ্লিট হওয়ার পর কিরকম লাগলো?
আমার তো খুব ভালো লাগছে, যেমনটা চেয়েছিলাম যে সাউথ ইন্ডিয়ান স্টাইল একদম ওরকম হয়েছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে, Thank you. আচ্ছা বলো কিরকম চাইছো তুমি সাজতে, বলো আমায়।
আমি তো কখনো সাজিনি, তুমি তোমার মতো করে দাও।
হুম, বলো কিরকম লাগলো?
আমার তো ভীষণ ভালো লাগছে আর খুব সুন্দর হয়েছে।
বলো আন্টি, কিরকম সাজবে তুমি?
আমি তো কোনোদিন সাজিনি, তোমার আমাকে যেরকম ভালো লাগে তুমি সেইভাবে সাজিয়ে দেবা।
হুম, আর তোমার নিজের কোনো ইচ্ছা নেই যে এরকম এরকম লিপস্টিক, এরকম লাইনার কিছু?
না, তোমার যেটা ভালো লাগে।
কি করছো? দাঁড়াও, বলো কিরকম লাগলো তোমার সেজে?
খুব ভালো হয়েছে।
খুব পছন্দ। বলো কিরকম লুক চাইছো তুমি?
কীরকম চাইছে বলতে আমার কোনো নলেজ নেই।
মানে কিরকম, কোনো নলেজ নেই, মানে আই মেকআপ কিরকম বা একদম সিম্পলের মধ্যে?
হ্যাঁ, সেটা তুমি যেভাবে মানে ভালো মনে হয় সেভাবে তোমার মতো করে করে দাও।
আচ্ছা বলো দেখি ঠিক কেমন লাগলো তোমার সেজে?
আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, প্রচুর যন্ত্রপাতি।
আজকে সেরা লাগছে আমাকে আন্টিকে আজকে।
আমি দেখে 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 শুনে অবাক হয়ে যাচ্ছি আমি, এই কি অবস্থা! আরে সর্বনাশ গো গুড্ডু,
কেন স্যার? জল আরেকটু আছে, হয়ে গেছে, অসুবিধা নেই, আর লাগবে না, আমার তো হয়েই গেল।
হয়ে গেছে।
দারুণ হয়েছে কফিটা।
মাথা মাথা ধরে থাকবে না, এইটুকুনি গ্যারান্টি দিচ্ছি।
বলো কেমন লাগলো আন্টি?
ভালো লাগলো সাজাটা।
আমি বিফোর লুক নেইনি, আফটার লুক এখন নিলাম। একদম সিম্পল, যেটুকু দরকার সেটুকুই, কারণ সবার এজ অনুযায়ী সবাই সাজে, কিন্তু এইটুকু সাটেল লুকটাই ভালো লাগছে তোমার।
হ্যাঁ হ্যাঁ, তোমার সাজাটা ভালো হয়েছে।
ঠিক আছে, Thank you aunty.
এই তো স্যারের বাড়ি থেকে বেরোলাম আমরা।
রাত দশটা বাজে বেরোচ্ছি, সকাল ছটার সময় এসে রাত দশটা বাজে।
এই যে এই যে দশটা বাজে, এই যে আমি আছি।
আমার খিদে পেয়ে গেছে অনেক জোরে।
এ গৌরী, তোর লজ্জা লাগছে না? একদম না। মানে সাজানোর পরে পুকুরটা না খেতে পারলে মজা লাগে না। রাতে আমরা রাত্রেবেলা করে এত রাতে সাজিয়ে বাড়ি যাচ্ছি, এখন রাত কটা বাজে বল?
দাঁড়া, আমি টাইমটা দেখে বলছি, আমি দেখাচ্ছি।
টাইমটা দেখে বল।
এই যে বারোটা সাত।
বারোটা সাত, বারোটা সাত বাজে। আমরা সাজিয়ে গুজিয়ে এখন অবশ্য পেট পুজো করে আমরা বাড়ি যাচ্ছি। মজা হয়েছে, যেহেতু আমার কাছে লোকেশন ছিল, এই জন্য আমরা সাজুগুজু করিয়ে
কিন্তু খাবারটা ঠান্ডা ছিল আমার। হ্যাঁ ওটাই।
সাজুগুজু করিয়ে খেয়ে দিয়ে রিল্যাক্স এখন আমরা বাড়ি যাচ্ছি। একদম কাছে, একদম কাছে, মানে একদম কাছে, বাবার বাড়ি থেকে মাত্র দু মিনিট। তো এতটা রাত হয়ে গেল, এখন আমি খুশিকে একটু বাড়ি পৌঁছে দিয়ে আসছি, দেন আমরা ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বো। সবাই টাটা করে দাও।